আপনার বাচ্চা?
আমার বাচ্চা।
আপনার সাথে তো চেহারা একটু মিলে না, বাচ্চা এত সুন্দর আর আপনি এরকম।
আমি অসুন্দর হইলে কি হইছে, বাচ্চার বাপ সুন্দর আছে।
আপনাদের কি প্রেমের বিয়া
ছিল?
ছিল।
আব্বা, তুমি আঙ্গর আম্মারে কি দেখে বিয়া করছিলা?
ও, তোর আম্মার গালে একটা তিল আছে না, ওই তিলটা দেখে তোর আম্মারে আমি বিয়ে করছি।
এই ছোট্ট একটা বস্তুর লেগে তুমি বুঝতে একটা সমস্যা আঙ্গুর বাড়িতে আনলা।
এই কি হয়েছে, কান্তিছু কেন?
পাশের বাসার ভাবি না আমাকে বিয়াকুব বলছে।
এর পরে যদি ভাবি বেয়াকুব কয় তাইলে এক কাজ করবা,
তুমি বলে দাও কি করব।
সোজা ঘরে চলে আসবা, আইসে চিন্তা করবা এই গোপন তথ্য ফাঁস হইলো কি করে।
আচ্ছা ঠিক আছে। এই কি বললা তুমি?
আম্মু, আমার না একটা ভাই চাই।
তোমার আব্বু তো ঢাকা থাকে, এবার আসুক, আসলে আমি বলবো।
আব্বুকে মাঝে মধ্যে সারপ্রাইজও দিতে পারো নাকি?
হ্যালো, আমি আপনার ছেলের স্কুল থেকে স্কুল টিচার বলতেছি।
জি স্যার বলেন, কোনো সমস্যা হয়েছে?
না, কোনো সমস্যা হয় না। আপনার ছেলে তো লেখাপড়ায় খুবই ভালো, শুধু মেয়েদের সাথে মেশে।
এটা সমস্যা না, ছেলের বাপ ও আশেপাশে ভাবিদের নিয়ে থাকে। এটার সমাধান কি সেটা বলেন।
তগো দোষ নাই রে বোন, নিজের ভিডিও নিজেরই ভাল লাগে না, তগো ভিডিও ভাল লাগবো কেমনে, তগো ভাল লাগবো কেমনে? আমার মনটাই চায় না একটা ভিডিও বানাই।
আমাদের বিয়ে পড়াইছে কাজী সাহেবকে কত টাকা দিছো?
কাজী সাহেব বলল চেহারা বিবেচনা করে যা মনে চায় তাই দেন।
আমি শুনতে চাইছি কাজী সাহেবকে কত টাকা দিছো?
100 টাকা দিছি।
আমার চেহারা এত খারাপ যে 100 টাকা দিছিস?
আর কাজী সাহেব যে 80 টাকা ফেরত দিছে।
কি?
এর আগে তিনটা বিয়ে করছো, তারপর আমারে বিয়ে করছো, তারপরও নিজের নির্দোষ দাবি করো।
না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী।
তাইলে কেন আমারে বিয়ে করছিলা?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই শোনো, রাস্তায় এক দরবেশের সাথে দেখা হয়েছে, সে বলছে প্রতিদিন কালাকুত্তারে খাইতে দিলে সংসারের উন্নতি হয়।
আমি ওইসব দরবেশে বিশ্বাস করি না। বিয়ের পর থেকে তো কালাকুত্তারে খাবার দিছি, কই তোমার কোনো উন্নতি হইছে?
কবে খাইতে দিলা? আমি তো কোনোদিন দেখি নাই।
আয়নায় তাকায় দেখো।
ভালো থেকো সব সময়।
হ্যাঁ, তুমিও ভালো থেকো।
বিয়ে কবে করবে?
জানি না আদৌ কপালে বিয়ে শাদী আছে কিনা।
তোমার বউকে বলে দিও আমি যেই হাত ধরেছি ওই হাত যেন না ধরে।
তোমার জামাইকেও বলে দিও আমি যে গালে কিস করছি ওই গালে যেন আর কিস না করে।
আমরা যেই যে জায়গায় দুজন মিলে ঘুরছি, তুমি তোমার বউকে নিয়ে ভুলেও সেই সেই জায়গায় আর যাবা না।
বউয়ের মন রাখতে মাঝে মাঝে যেতেও হতে পারে।
তুই নেই মাত্র কইলি তুই আর বিয়ে করবি না।
এটা তো তোমার কথায় কথায় বললাম।
তোর স্বভাব আমি ভালো করে জানি, আমি তো তোর কথা শোনানোর লেগে কইতেছিলাম।
ছেড়েই তো চলে যাচ্ছ, তাহলে আবার এইগুলো কেন বলতেছো?
ঠিকই তো বলছো, আমি কেন এগুলো বলতেছি এখন? আমাকে ছেড়ে খুব ভালো থাকবে তাই না?
ভালো তো থাকতাম, কিন্তু এই 2-3 বছরে তো হাজার হাজার টাকা খরচ হয়ে গেছে আমার। ঘুরতে গেলে গাড়ি ভাড়া তো আসেই, ফুচকা খাওয়ানো, চটপটি খাওয়ানো, আইসক্রিম খাওয়ানো, এইগুলোর পিছনে যত টাকা গেছে আমার।
কষ্ট পেও না, যখন জামাই হবে টাকা পয়সা হলে তোমাকে সব শোধ করে দিব।
তোমার কিন্তু মাঝে মধ্যে এমবিও বইটা দিতাম আমি।
হ্যাঁ ঠিকই বলছো, আমি তোমার কাছ থেকে নিতে চাইছিলাম না, তুমি আমাকে জোর করেই দিছিলা।
তখন তো বুঝি না এগুলো সব লস হয়ে যাবে।
আচ্ছা জামাই হলে ওটাও শোধ করে দিব, টেনশন করো না।
ঠিক আছে, এগুলো শোধ করে দিলে আমার আর মনে কোনো কষ্ট নাই।
শুধু নিজে যা যা করছো তাই ভাবলাম, আমি যে কি করছি সেইগুলো মনে নাই। একদিন কচু শাক রান্না করে নিয়ে আসছিলাম, লাল শাক।